আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা জানব নামাজের মধ্যে এমন কিছু কাজ আছে যেগুলোকে ওয়াজিব বলা হয়। এই ওয়াজিব যদি কখনো ছুটে যায় তাহলে সহসেজদা না দেওয়া পর্যন্ত ওই নামাজ শুদ্ধ হবে না। যদি কেউ ওয়াজিব তরক করে আর এমনিতেই নামাজ শেষ করে তাহলে তাকে পুনরায় আবার নামাজ আদায় করতে হবে। আর যদি ওয়াজিব তরক করার পরে ওই ব্যক্তি যদি শেষ বৈঠকে গিয়ে নামাজের শেষে একদম শেষে গিয়ে যদি সহসেজদা দেয় তাহলে তার নামাজ সঠিকভাবে আদায় হয়ে যাবে। এজন্য এই গুরুত্বপূর্ণ যে ওয়াজিবগুলো রয়েছে আজকে সে বিষয়ে আলোচনা করব ইনশা আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, চোদ্দটি ওয়াজিব রয়েছে। এই চোদ্দটি ওয়াজিব আমাদের মুখস্থ রাখা দরকার, কারণ কোন ওয়াজিব ছুটে যায় নামাজে যদি মুখস্থ না থাকে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। চলুন আজকে ওয়াজিবগুলো জেনে নেই। এক নম্বর, আলহামদুলিল্লাহর সূরা তেলাওয়াত করা, অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ যে সূরাটা আছে এই সূরা তেলাওয়াত করা, এটা কিন্তু ওয়াজিব। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। দুই নাম্বার, আলহামদুলিল্লাহ সূরা শেষ হওয়ার পরে আর একটা সূরা মিলিয়ে পড়া, এটাও কিন্তু এই মিলানো, এই মিলানোটাও ওয়াজিব। তিন নম্বরে রুকু এবং সেজদায় গিয়ে দেরি করা। দ্রুত গতিতে রুকুতে গিয়ে আবার সাথে সাথে যদি আমরা রুকু থেকে উঠি, সেজদায় গিয়ে সাথে সাথে উঠি, তাহলে কিন্তু ওয়াজিব ছুটে যাবে। এই জন্য কমপক্ষে তিন তাসবিহ পরিমাণের সময় দেরি করা, সুবহানা রব্বিল আজিম, সেজদায় গিয়ে সুবহানা রব্বিল আলা, এই যে এই তাসবিহ যদি তিনবার পড়ি কমপক্ষে এতটুকু সময় পর্যন্ত অপেক্ষা করা, দেরি করা, এটা ওয়াজিব। চার নম্বর ওয়াজিব হলো রুকু থেকে যখন আমরা উঠব একদম সোজা হয়ে দাঁড়াতে হবে এবং সেখানে একটু দেরি করতে হবে। অনেকেই আছে পুরাপুরিভাবে রুকু থেকে ওঠে না, দাঁড়াই না, আবার সেজদায় চলে যায়, তাহলে কিন্তু তার নামাজ হবে না। এই জন্য রুকু থেকে সোজা হয়ে উঠে বসে উঠে দাঁড়াতে হবে এবং একটু দেরি করতে হবে। তো সেক্ষেত্রে আমরা পড়তে পারি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি, এতটুকু পর্যন্ত পড়ে এরপরে যদি সেজদায় যাওয়া যায়। এরপরে পাঁচ নম্বরে হলো দুইটা সেজদার মাঝখানে এই যে এক সেজদা দিয়ে উঠে বসে আর একটা সেজদা দিতে হয়, এই যে উঠে বসে একটু সময় দেরি করা।
এই সময়টুকু দেরি করা, কমপক্ষে তিন তাসবিহ পরিমাণের সময় দেরি করা, এটাও কিন্তু ওয়াজিব। এরপরে ছয় নম্বর হলো দরমিয়ানি বৈঠক, অর্থাৎ চার রাকাত বিশিষ্ট নামাজ বা তিন রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত শেষে যে একটি বৈঠক দেওয়া হয়, এই বৈঠক দেওয়া কিন্তু ওয়াজিব। এজন্য এই বৈঠক যদি কেউ না দেয় তাহলে কিন্তু তার নামাজ হবে না সেজদা বিনে। এরপরে সাত নম্বর যে আমল, সাত নম্বর হলো যে এই দুই বৈঠকেই কমপক্ষে তাশাহুদ আত্তাহিয়াতু শরীফ পাঠ করা, তাশাহুদটা পাঠ করা। প্রথম বৈঠকে যখন আমি বসবো তখন এই বৈঠক পাঠ, এই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু এটা পাঠ করতে হবে, এটা ওয়াজিব। এরপরে আট নম্বর বিষয় হলে ইমামের জন্য কেরাত পড়া, যেটা জোরে সেটা জোরে, যেটা আস্তে সেটা আস্তে, এই কেরাত পড়াটাও কিন্তু ওয়াজিব। নয় নম্বর, বিতির নামাজের দুই রাকাত শেষে তৃতীয় রাকাতে দোয়ায়ে কুনুত পড়া, এই দোয়ায়ে কুনুত এটা পড়া ওয়াজিব। দশ নম্বরে ঈদের নামাজ পড়ার সময় যে ছয়টা তাকবীর আছে অতিরিক্ত, এই ছয়টা তাকবীর কিন্তু ওয়াজিব। এটা হলো দশ নম্বর ওয়াজিব, অবশ্যই ওয়াজিব পালন করতে হবে। এগারো নম্বর, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কিরাত পড়া, অর্থাৎ সূরা ফাতিহার পরে আর একটা সূরা পড়া প্রথম দুই রাকাতে, দ্বিতীয় দুই রাকাতে না, ফরজ নামাজে, এটা ওয়াজিব। বারো নম্বর, প্রত্যেক রাকাতের ফরজগুলা ধারাবাহিকভাবে আদায় করা। এবং তেরো নম্বরে প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলা ধারাবাহিকভাবে আদায় করা। আর চোদ্দ নম্বর হলো আসসালামু আলাইকুম এই বাক্য উচ্চারণ করে নামাজ শেষ করা। ডানে আসসালামু আলাইকুম বলা, বামে আসসালামু আলাইকুম বলা, এই যে আসসালামু আলাইকুম এই বাক্যটা পাঠ করা, এটা ওয়াজিব। তো এই যে আমরা চোদ্দটা ওয়াজিব শিখলাম, জানলাম, এই চোদ্দটা ওয়াজিব যদি আমরা সঠিকভাবে আদায় না করি, সেজদা বিনা আমাদের নামাজ হবে না। নামাজ পড়ি কিন্তু আসলে নামাজ হয় কি না এটা আমাদের কিন্তু নিজেরাই অবলোকন করে দেখতে পারি আমাদের এই জিনিসগুলো জেনে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে তার ইবাদত, বিশেষ করে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। যেনারা আমার এই ভিডিও দেখছেন, যেনারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।